নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য এডি শাস্ত্রী Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আঠারোই মার্চ দু হাজার পঁচিশ রয়েছে ব্যাঘাত যোগ এবং হর্ষণ যোগ। আর এই ব্যাঘাত যোগের কারণে দুই রাশিকে বিশেষভাবে সাবধান থাকতে হবে। এমনকি তিন রাশির জীবনে হর্ষণ যোগের কারণে এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। কোন রাশিকে সাবধান থাকতে হবে, কোন রাশির ধনযোগ তৈরি হচ্ছে জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন। তবে আপনি যদি আপনার চন্দ্র রাশি না জানেন, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে এবং পছন্দ হয় তবে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আঠেরোই মার্চ চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং স্বাতী ও বিশাখা নক্ষত্রে। এই দিন বিকেল চারটে তেতাল্লিশ পর্যন্ত রয়েছে ব্যাঘাত যোগ। কাজেই প্রত্যেকটি মানুষকে সাবধান থাকতে হবে। বিশেষ করে দুই রাশির জাতক এবং জাতিকাদের খুবই সাবধান থাকার প্রয়োজনীয়তা রয়েছে। প্রথম যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো মীন রাশি। মীন রাশির দুর্ঘটনার যোগ রয়েছে, শত্রুতার যোগ রয়েছে, অকারণে কোনো না কোনো বাকবিতণ্ডায় জড়িয়ে যাওয়ার যোগ তৈরি হচ্ছে। এর পাশাপাশি কোনো না কোনো কারণবশত অর্থ খরচ হবে। কাজেই খুব প্রয়োজন যদি হয় অর্থ খরচ করবেন, নচেত অর্থ খরচ করবেন না। এর পাশাপাশি এই দিন কাউকে বড় পরিমাণ অর্থ একদম ধার দিবেন না, এমনকি কোনো না কোনো জিনিস হারিয়ে যেতে পারে সেদিক থেকেও সচেতন থাকবেন। এর পাশাপাশি প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু হলেও সাবধানে থাকুন, সচেতন থাকুন। দ্বিতীয় যে রাশিকে সাবধান থাকতে হবে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের শারীরিক অসুস্থতা বৃদ্ধি পাবে, হঠাৎ করে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে। দিন ঋণ নেবেন না, কাউকে অর্থ ধার দিবেনও না। এর পাশাপাশি শত্রুতা থেকে সাবধান থাকতে হবে আপনাকে।
যারা বিদেশে যাবেন ভাবছেন, এই দিনটি অ্যাভয়েড করার চেষ্টা করুন। আর যদি যেতেই হয় তবে কাগজপত্র বা গুরুত্বপূর্ণ যে সমস্ত ডকুমেন্টস আছে সাথে নিয়ে নেবেন। বারে বারে দেখে নেবেন গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়েছেন কি না, নচেত বিদেশে গিয়ে আপনাকে সমস্যায় পড়তে হবে। এর পাশাপাশি দুর্ঘটনার যোগ রয়েছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে তবে একটু হলেও সচেতন থাকুন, নচেত আপনাকে কোনো না কোনো রকমভাবে ফাঁসিয়ে দেওয়া হতে পারে। এই হচ্ছে দুই রাশি, যেই দুই রাশিকে অবশ্যই সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে। এবার আসি তিন রাশির কথায়, যেই তিন রাশির ধনযোগ তৈরি হচ্ছে। তবে কখনোই ভাববেন না আপনার রাশির নাম ম্যাচ করছে মানে আপনার হাতেও অর্থ আসবে। তবে হ্যাঁ, রাশির নাম তো ম্যাচ করতে হবে, তারপরে দেখে নিতে হবে অর্থপ্রাপ্তির কারক গ্রহ অর্থাৎ রাহু শুক্র ভাগ্যভাব শুভ অবস্থায় রয়েছে কিনা। যদি শুভ অবস্থায় থাকে অর্থ আসবে, আর যদি শুভ অবস্থায় না থাকে রাশির নাম ম্যাচ করে যাওয়া সত্ত্বেও অর্থ আসবে না। দেখবেন অধিকাংশ ক্ষেত্রে অধিকাংশ মানুষের রাশির নাম ম্যাচ করছে কিন্তু অর্থপ্রাপ্তি ঘটছে না। তার কারণ অর্থপ্রাপ্তির কারক গ্রহকে আপনি মজবুত করেননি। সেই জন্য নিজের জন্মছক অনুযায়ী বা হস্তরেখা অনুযায়ী রাহু শুক্র ভাগ্যভাবকে মজবুত করে নিন। তার জন্য পাওয়ার কবচ ধারণ করুন। আগামী তেইশে মার্চ রয়েছে ভৈরব অষ্টমী। এই দিন কিন্তু পাওয়ার কবচ তৈরি হবে। এর পাশাপাশি এই দিন ধনলক্ষ্মী কবচ, কুবের কবচ তৈরি হবে। যারা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন এই কবচগুলি ধারণ করতে পারেন, অবশ্যই উপকার পাবেন। যারা ইচ্ছুক তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। এবার আসি তিন রাশির কথায়। তার আগে জানিয়ে রাখি রাহু সময় এবং শুভ সময়, অর্থাৎ রাহু সময়ে কোনো শুভ কাজ করবেন না। যে কোনো শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর দুটো চুয়াল্লিশ মিনিটে এবং রাহু সময় থাকছে বিকেল চারটে চোদ্দো মিনিট পর্যন্ত। এই দিন যে প্রথম শুভ সময়টি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল আটটা এগারো মিনিটে, থাকছে সকাল দশটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। এরপর দুপুর এগারোটা ছত্রিশ মিনিট থেকে শুরু হবে অভিজিৎ মুহূর্ত, সেটি থাকবে বারোটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর বিকেল পাঁচটা নয় থেকে শুরু হবে অমৃত সময় এবং এই অমৃত সময় থাকবে সন্ধ্যা ছটা বত্রিশ মিনিট পর্যন্ত। তারপর আবার রাত্রি আটটা ছাপ্পান্ন থেকে শুরু হবে আরেকটি শুভ সময়, থাকবে রাত্রি এগারোটা একুশ মিনিট পর্যন্ত। কাজেই এই কটি সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। এবার আসি তিন রাশির কথায়। প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক ভাগ্য যথেষ্ট শুভ। যারা ব্যবসা করছেন ব্যবসাতে ইনকাম বাড়বে। হঠাৎ করে কোথাও না কোথাও থেকে আপনার হাতে মোটা পরিমাণ অর্থ আসবে। যারা বিবাহের জন্য পাত্রপাত্রী দেখাশোনা করছেন তাদের জন্য দিনটি যথেষ্ট শুভ। তবে মনে রাখবেন, মেষ রাশির কিন্তু খুব শীঘ্রই শুরু হতে চলেছে শনির সাড়ে সাতি। কাজেই মেষ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে জানাবো, আপনারা কিন্তু ইমিডিয়েট শনির সাড়ে সাতি রক্ষা কবচ অবশ্যই ধারণ করবেন। আর যারা ধারণ করবেন না, যখন দেখবেন উনত্রিশে মার্চ পার হয়ে যাচ্ছে, আপনাদের সমস্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। কাজেই সময় থাকতে সচেতন হয়ে যান। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের গুপ্তধন প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। আপনার পরিবারে কোনো নতুন অতিথির আগমন হতে পারে, যা আপনার আনন্দকে বাড়িয়ে দিবে। এমনকি হঠাৎ ধনযোগের সম্ভাবনা তৈরি হচ্ছে। কাজেই আপনার হাতেও এসে যেতে পারে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। পারিবারিক সুখ বৃদ্ধি পাবে, দাম্পত্য জীবনে সুখ আগের থেকে অনেকটাই বাড়বে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে অর্থনৈতিক উপার্জন চোখে পড়ার মতো বাড়বে। কারো কাছ থেকে কোনো না কোনো উপায়ে আপনি গিফট পেতে চলেছেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকারা ভাগ্যের সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে ইনকাম বাড়বে। হঠাৎ করে কোনো না কোনো মাধ্যম থেকে আপনার হাতে বড় পরিমাণ অর্থপ্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তি হবে। যারা আগে থেকেই চাকরি করেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। যাদের পিতা জীবিত রয়েছেন তারা পিতার কাছ থেকে দারুণ রকম সহযোগিতা পাবেন। এছাড়াও যারা উচ্চশিক্ষা করছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন অথবা গবেষণা করছেন, তাদের জন্য দিনটি যথেষ্ট পজিটিভ।